যশোরে ৬,০০০ পিস ইয়াবা ট্যাবলেটসহ মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর যশোরের অভিযানে শিশির হোসেন নামে একজন চোরাচালানি আটক, থানায় মামলা দায়ের। ৯ ফেব্রুয়ারি রবিবার মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর যশোরের উপপরিচালক জনাব মোহাম্মদ আসলাম হোসেনের নেতৃত্বে ও সার্বিক তত্ত্বাবধানে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর যশোর কর্তৃক অভিযান পরিচালনা করেন। অভিযান পরিচালনা করে যশোর জেলার বাঘারপাড়া থানার ধলগা রাস্তা মোড় এলাকা থেকে নড়াইল টু যশোর মহাসড়কের দক্ষিণ পাশের বাবু শপিং কমপ্লেক্সের উত্তর পাশে রাস্তার উপর হতে আসামি মোহাম্মদ শিশির হোসেন ৩৬কে ৬,০০০ পিস ইয়াবা ট্যাবলেটসহ আটক করেন যশোর মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। গ্রেপ্তারকৃত আসামি ঝিকরগাছা থানার মল্লিকপুর গুচ্ছগ্রাম এলাকার মৃত শাহ আলমের ছেলে মোহাম্মদ শিশির হোসেন। ঘটনায় উপপরিদর্শক শেখ আবুল কাশেম বাদী হয়ে আসামির বিরুদ্ধে বাঘারপাড়া থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর আইনে একটি নিয়মিত মামলা দায়ের করেন। জানা গেছে, এর আগে আসামির বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে, মাদকদ্রব্য মামলা বিচারাধীন রয়েছে বলে জানা গিয়েছে।